জগতের মানুষ একদিন মরতে হবে, ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকে মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে। চোখ বন্ধ হয়ে যাবে, রঙিন পোশাকগুলো খুলে নেওয়া হবে, তিনখানা পাঁচখানা সাদা কাফনের কাফন পরিধান করিয়ে দেওয়া হবে, সুন্দর একটি খাটের উপর আমাদেরকে রাখা হবে। সেদিন আপনার মহব্বতের আব্বাজান আম্মাজান বলবে না আমার সন্তানকে একটু রেখে দাও আর কিছুক্ষণ দেখি, কয়েকদিন রেখে দাও, বলবে না। নিজের ঘরের বিবি পর্যন্ত আয় হায় রে হায়, এতদিন পর্যন্ত আমার স্বামীর সাথে থেকেছি, হ্যাঁ আরো কয়েকদিন রেখে দাও, বলবে না। নিজের সন্তান সন্ততি যাদের জন্য না খেয়ে যাদেরকে খাওয়াইছেন, না পড়ে যাদেরকে পড়াইছেন, তারাও সেদিন মহব্বত নিয়ে বলবে না আমার আব্বাজানকে আর কয়েকদিন রেখে দাও। সবাই বলবে গরম থাকা অবস্থায় দিয়ে দাও। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জগতের মানুষ, আমাদের যাওয়াটা যেন সুন্দর হয়। বর্তমানে আমাদের যাওয়াটা সুন্দর হচ্ছে না। মৃত্যু আসন্ন ব্যক্তিকে আমরা লবণ পানি খাওয়াই, মৃত্যু আসন্ন ব্যক্তিকে যার সখরাত চলতেছে, ঠিক কিনা? এই সখরাতের সময় আমরা মুসলমান হিসেবে আমার আব্বা জানের সখরাত চলতেছে, আমার আম্মা জানের সখরাত চলতেছে, আমার পরিবার পরিজন আপনজনদের সখরাত চলতেছে। এই মুহূর্তে তার যে জীবনগুলো সে ফেলে এসেছে, তার জীবনের খুঁটিনাটি বিষয় নিয়ে আলাপচারিতা না করে আমার নবী রহমতুল্লিল আলামিন এই ঘোষণা দিয়েছেন, ও জগতের মানুষ, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আরো যারা বলেন, মৃত্যু আসন্ন ব্যক্তি যার সখরাত চলতেছে ওই সময় বেশি বেশি করে তাকে একটু কলমা পড়াও, পড়তে না পারলে কানে কানে শোনাও, সুবহানাল্লাহ বলেন। তাহলে তার যাওয়াটা কি হবে? সহজ এবং সুন্দর হবে, ঠিক কিনা? শুধু সুন্দর হবে তা নয়, যদি জবান দিয়ে এই যাওয়ার সময় একবার কালেমা শরীফ বের করাতে পারেন, নবীজি বলছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাত, বলেন সুবহানাল্লাহ। যা শেষ বাক্য এই কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং বান্দা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাক্ষ্য যার শেষ শেষ বাক্য হবে, আমার নবী বলছেন তার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে আমাদের আপনজনদের যাওয়াটা সুন্দর হওয়ার জন্য বিভিন্ন ধরনের কাহিনীগুলো বলে বলে না খেন্দে আমার মা বোনদেরকে বলবো, বেশিরভাগ মা বোনেরা হ্যাঁ বিগত দিনের কাহিনীগুলো বলে বলে শ্লোক গায়ে গায়ে শ্লোক গায়ে গায়ে কান্নাকাটি করে, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক এই শ্লোক থেকে আমাদেরকে হেফাজত করুক, মা বোনদেরকে হেফাজত করুক। অনেক তার জীবনে অনেক ঘটনা ঘটেছে, অনেক অন্যায় পথে চলেছে, এগুলো না গিয়ে আমরা নবীর হাদিস মোতাবেক আমল করবো। কোন আমল? আমরা ওই সময় একটু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা শরীফ শিক্ষা দেবো, জোরে বলুন ঠিক কিনা? সাথে সাথে আমার নবী আরো বলেছেন যে আকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, যার মৃত্যু আসন্ন সাকরাত চলতেছে তার পাশে সূরাতুল ইয়াসিন শরীফ পড়া।
সুবহানাল্লাহ বলেন না? তো আপনার সন্তান তো, হ্যাঁ, আইল্লে শিক্ষা বাইল্লে শিক্ষা এগুলো তো পড়ছে, ভালো করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, কিভাবে পড়বে? আপনার মৃত্যুর সময় কিভাবে পড়বে? যে সূরা ইয়াসিন শরীফ শুনে শুনে যেতে পারবে, তার কলবের ঈমানটা তরুতাজা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কলবের ঈমান যদি তরুতাজা হয়, জবান দিয়ে কলমা শরীফ বের হবে, ঠিক কি না? এজন্য আমাদের আপনাদের দায়িত্ব হলো একটা সন্তান হলেও হেফজখানায় ভর্তি করানো। জোরে বলুন, ঠিক কিনা?